ওরে স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না। ওগো বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। তাই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তাই স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না, স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না। তাই স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে যার যার ঘরের মা। কাদা আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। এই যে বাবা, মন্দিরে আমার জগৎজননী জগদ্ধাত্রী মায়ের মূর্তি দিয়ে নির্মাণ করেছে, যে মৃৎশিল্পী নির্মাণ করেছে সে বাবা কিছু অর্থ নিয়ে তারপর মায়ের মূর্তিটা নির্মাণ করেছে। ছোট করে বাজা বাবা, ছোট করে বাজা। কিন্তু এই যে আমাদের এত সুন্দর মানব দেহ, এটা কিন্তু আমাদের সেই মা বাবার অবদান। মায়ের অংশে মাংস আর পিতার অংশে হাড়, এই দুই দেহ নিয়ে হলো আমার মানব দেহ সঞ্চার। তাহলে মা বাবার অবদান ছাড়া কিন্তু আমাদের এই দেহটা কিন্তু কোনোদিন গঠন হয় না। আমাদের এত সুন্দর দেহ দেওয়ার পর আমাদের মা কোনোদিন বলে না, ওরে বাবা তোকে এই দেহটা দিয়েছি, আমাকে 1.5 লাখ টাকা দে, আমাকে 2 লাখ টাকা দে, তাই না? এই জায়গাতে বাবা মার গর্ভধারিণী মায়ের সঙ্গে তফাৎ।
তাই কবি যে কথাগুলি বলে, গান মানে হচ্ছে বাবা জ্ঞান। ধেই ধেই করে নাচলাম, ধেই ধেই করে নাচিয়ে দিলাম, বাড়ি চলে গেলাম, একে বাবা গান বলে না। আমার কমিটির বাবারা এত টাকা খরচা করছে, গান মানে কিছু জ্ঞান। আপনারা যে কষ্ট করে বসে আছেন, যদি এতটুকু জ্ঞান না নিয়ে বাড়ি যাবেন, তাহলে গান শুনতে এসে লাভ কি? তাই আমার সেই শ্রদ্ধেয় কবি বললেন, তাই কাদা আর খড়কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। মায় আমার সুন্দর দেহ গইড়া দিও মূল্য চাইল না। সুন্দর দেহ গইড়া দিও মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তাই সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা। গোটা 2-3 বছর গেলে হিসেবটা পাকা, প্রতি শিশুর পিছু খরচ হয় কয়েক লাখ টাকা। মায় আমার সুন্দর দেহ গইড়া দিও মূল্য নিল না। বাবা ছেলেকে কষ্ট করে জন্ম দেয়, ছেলেকে কষ্ট করে পড়াশোনা শেখায়, ছেলেকে কষ্ট করে চাকরি পায়। তারপর বাবা যখন ছেলের বিয়ে দেয়, সেই বাজারে যেমন পাঁঠা ছাগল বিক্রি হয়, আমার বেটা আর্মিতে চাকরি করে, বেয়াইমশাই 2 লাখ টাকা পণ লাগবে, একটা ভালো গাড়ি লাগবে। তাহলে এটা কি বাবা ছেলের বিয়ে হয় না ছেলেকে সে পাঁঠা বিক্রি করার মতন বাজারে বিক্রি করে দেয়? হ্যাঁ, তাই মাই আমার সুন্দর দেহ গইড়া দিও মূল্য নিল না। ওগো স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা। ও তাই নকুল বলে মা ছাড়া মোর আপন কেহ না। ও পাগল সম্রাট বলে মা ছাড়া মোর আপন কেহ না। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, যে কথাগুলো বললাম একটু করে মাথায় রাখবেন। গর্ভধারিণী মা বাবাকে একটু করে ভালোবাসবেন, দেখবেন বৃন্দাবন গয়া কাশী কোথাও যাওয়া দরকার নাই, ঘরে বসেই ঠাকুরের দেখা পাওয়া যাবে। তাই আমার বাউল বললে, ও যারা মাকে ভালোবাসো না, আজ তারাই বাউল গান শোনো না। ও যারা বাবা মাকে বেঁধে মারো, ও যারা মা বাবাকে বেঁধে মারো, শত্রু আমার সেই জনা। তারাই বাউল গান শোনো না। ও যারা মাকে ভালোবাসো না, তারাই বাউল গান শোনো না। ও যারা মাকে ভালোবাসো না, তারাই বাউল গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারাই বাউল গান শোনো না। যারা মাকে ভালোবাসো না, তারাই বাউল গান শোনো না। ও যারা মাকে ভালোবাসো না, তারাই বাউল গান শোনো না। ও যারা, ও যারা, ও যারা, ও যারা মাকে ভালোবাসো না, বাউল গান শোনো না।